ব্র্যান্ডের যে মনিটরগুলো নিয়ে কথা বলবো সেগুলো আসলে ব্র্যান্ড নিয়ে আসলে কথা বলি। ব্র্যান্ডের কোয়ালিটি এবং হচ্ছে ফিচার্স এবং হচ্ছে লংজিভিটিটা অনেক বেশি ভালো থাকে। একশোটা লাগলেও দেওয়া যাবে এবং ফ্রেশ কন্ডিশন মনিটর থাকবে। গ্রাফিক্সের কাজ করেন, কালার যারা রেজুলেশনটা ডিসপ্লে বোর্ড ব্যবহার করতে পারবেন কানেক্টিভিটির জন্য, যেহেতু এগুলো ব্র্যান্ড পিসির সাথে আসছে, এগুলো ওয়াল মাউন্টিংও করে রাখতে পারবেন, সেই অপশনও থাকছে।
কানেক্টিভিটির জন্য ওয়াল মাউন্টের সিস্টেমও আছে।
ওয়াল মাউন্টেরও সিস্টেম আছে। মনিটরের মডেল থাকবে E one seven one five S. Cable থাকবে, আপনি যদি ডিসপ্লে টু ডিসপ্লে কেবল নেন, যদি ব্র্যান্ড পিসি ব্যবহার হয়ে থাকেন আপনি, তাহলে ডিসপ্লে কেবলটা নেবেন, সেক্ষেত্রে আপনি রেজলিউশনটা ভালো পাবেন।
হুম
এরপরে যে মনিটর দেখতে পাচ্ছেন এই মনিটর একটা মডেল উনিশ ইঞ্চি উনিশ আঠারো মডেলের মনিটর।
মোস্ট পপুলার একটি সাইজ।
ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই নাই, একদম ফ্রেশ কন্ডিশন মনিটর পেয়ে যাবেন। হাইড্রোলিক স্থানে মনিটর আপনার মতো করে আপনি কন্ট্রোল করতে পারবেন আপনি যেভাবে চান। চার পাঁচ বছর যাবত কিন্তু আমরা ব্র্যান্ড পিসি নিয়ে কাজ করি।
ব্র্যান্ডের মনিটর থাকবে অর্ধেক দামে। যাদের বাজেট কম তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল। অনেকে কম বাজেটে ভালো ব্র্যান্ডের মনিটর চান, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে। বরাবরের মতো চলে আসছি আজকে আমরা পাওয়ারল্যান্ড বিডিতে রাজীব ভাইয়ের শোরুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিডিওতে স্পেশালি কি কি ব্র্যান্ডের মনিটর থাকবে ভাইয়া?
আজকে আসলে ব্র্যান্ডের যে মনিটরগুলো নিয়ে কথা বলবো সেগুলো আসলে ব্র্যান্ড নিয়ে আসলে কথা বলি, কারণ আপনার চাইনিজ ব্র্যান্ড থেকে কিন্তু ব্র্যান্ডের কোয়ালিটি এবং হচ্ছে ফিচার্স এবং হচ্ছে লংজিভিটিটা অনেক বেশি ভালো থাকে, প্লাস কালার।
হুম প্লাস কালার
আপনি একুরেট কালার যদি ব্যবহার করতে চান, একুরেট কালার যদি চান, আপনি নিশ্চিন্তে আপনি ব্র্যান্ডের মনিটরই আপনাকে ব্যবহার করতে হবে। সেটা হচ্ছে আপনার যে কোনো পার্টস থেকে শুরু করে সম্পূর্ণ কমপ্লিটলি ব্র্যান্ড কখনোই কিন্তু কোনো জিনিস খারাপভাবে তৈরি করে না। আমার সামনে আজকে বেশ কিছু মনিটর সাজিয়েছি, যদিও সতেরো ইঞ্চিটা আমার কাছে হিউজ পরিমাণে স্টক আছে। এর আগে অনেক পরিমাণে কাস্টমার আমাদের কাছে চেয়েছিল, আমরা দিতে পারি নাই।
পঞ্চাশটা একশোটা লাগলেও দেয়া যাবে।
পঞ্চাশটা একশোটা লাগলেও দেওয়া যাবে এবং ফ্রেশ কন্ডিশন মনিটর থাকবে, উনিশ ইঞ্চি থাকবে এবং উনিশ ইঞ্চির ভিতরে স্কোয়ার শেপের মনিটর থাকবে আজকের এই ভিডিওতে।
ঠিক আছে,
কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে ডিটেলস টোটাল ইনফরমেশনটা আপনি আসলে অ্যাটলিস্ট পেয়ে যাবেন, কোনটা আসলে আপনার নেওয়া উচিত। যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, lift number ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে আমাদের ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, ছয়তলাতে তিন নম্বর গলির মাঝ বরাবর আমাদের এই শপটি অবস্থিত। আপনি গুগলে ম্যাপ গুগলে সার্চ করলে কিন্তু আমাদের এই শপের লোকেশন পেয়ে যাবেন।
ঠিক আছে, তাহলে আমরা মনিটর দেখি।
মনিটর দেখবেন হচ্ছে যে ব্র্যান্ডের, ধরেন আপনার নতুন মনিটরের কিন্তু দাম ভাই সাতাশশো টাকা, তো সতেরো ইঞ্চির দাম চায়নাগুলা।
হুম হুম সতেরো ইঞ্চি চায়নাগুলা। হুম
আমার হাতে এখন যে মনিটর দেখতে পাচ্ছেন এটা একটা ডেল ব্র্যান্ডের একটা মনিটর। ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই নাই, একদম ক্লিন কন্ডিশন থাকবে এবং মনিটর থাকবে হচ্ছে একদমই ফ্রেশ কন্ডিশন।
একদম ক্লিন থাকবে।
যারা বিশেষ করে গ্রাফিক্সের কাজ করেন, কালার যারা রেজুলেশনটা হান্ড্রেড পার্সেন্ট চান, তারা কিন্তু নিশ্চিন্তে ব্র্যান্ডের মনিটর ব্যবহার করতে পারবেন। আর স্কোয়ার মনিটর হলে তো কোনো কথাই থাকে না।
জি,
এবং এই মনিটর দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন এবং আমার সামনে হিউজ পরিমাণে বেশ কিছু কোয়ান্টিটি মনিটর আছে।
দুই চার পাঁচটা দেখে একটা নিতে পারবে, ঠিক আছে।
দশটা দেখে আপনি একটা নেবেন, বা দুই চার পাঁচটা কেন দশটা দেখে একটা নেবেন। এবং এই মনিটরগুলো মেনু একদম একদমই ফ্রেশ কন্ডিশন একটা মনিটর দেখবেন, এটা দুই হাজার একুশে বানানো হয়েছে এই মনিটরটি। দুই হাজার একুশের দিকে শেষের দিকে ধরেন চার বছর, তিন চার বছর হলে একটা মনিটর কিছু হয় না।
হুম,
আমরা আমাদের এর আগে আমাদের কাছে স্টকে মনিটর এসেছিল সাত থেকে আট বছর আগের মনিটর, সেগুলো দিব্যি চলছে, লংজিভিটি চলছে।
লংজিভিটি চলে, হুম হুম,
এবং এটার পোর্ট অ্যান্ড বাটন দেখতে পাচ্ছেন যে কালার রেজুলেশনের জন্য কিন্তু আপনি ভিজিএ পোর্ট ইউজ করতে পারবেন এবং হচ্ছে ডিসপ্লে পোর্ট ব্যবহার করতে পারবেন কানেক্টিভিটির জন্য।
কানেক্টিভিটির জন্য
যেহেতু এগুলো ব্র্যান্ড পিসির সাথে আসছে, এগুলো ডিসপ্লে কেবল দিয়ে যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে কালার রেজুলেশনটা আপনি অথেন্টিকভাবে পাবেন, আরও বেটার পাবেন।
আরও বেটার পাওয়া যাবে। হুম,
কারণ এই ব্র্যান্ড পিসিগুলোর সাথেই কিন্তু এই মনিটরগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল হয়েছে। এবং এটা কিন্তু অবশ্যই বাইরের প্রোডাক্ট, এবং এর সাথে কিন্তু পাওয়ার কেবলটা হচ্ছে রেগুলার যে ডিরেক্ট যে এসি কর্ড দেওয়া আছে সেই কেবলটা থাকবে।
ওকে, বাহিরের প্রোডাক্ট অবশ্যই ডিরেক্ট এসি কট,
মনিটরটা চাইলে হচ্ছে আপনি ওয়াল মাউন্টিংও করে রাখতে পারবেন, সেই অপশনও থাকছে, ওয়াল মাউন্টেরও সিস্টেম আছে।
ওয়াল মাউন্টের সিস্টেমও আছে।
মনিটরের মডেল থাকবে E one seven one five S, অনেক ভালো সিরিজের একটা মনিটর।
ওকে,
এবং এই মনিটরটি আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। এই মনিটরগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র পঁয়ত্রিশশো টাকায়, তিন হাজার পাঁচশো টাকায় মনিটর পেয়ে বাহিরের মনিটর।
তিন হাজার পাঁচশো টাকা বাহিরের মনিটর,
এবং এই মনিটরগুলোর সাথে আরেকটা বিশেষ করে বলে দিই যে অনেক জায়গায় আমরা মনিটর আমরাও মনিটর অ্যাড দেখি কিংবা মনিটর নিয়ে আমরাও কাজ করি, তারা কেবল কিংবা কোনো কিছুই আপনাকে প্রোভাইড করবে না, কিন্তু এটার সাথে কেবল থাকবে।
সাথে কি ক্যাবেলও থাকবে আজকে?
আপনি যদি ডিসপ্লে টু ডিসপ্লে কেবল নেন, যদি ব্র্যান্ড পিসি ব্যবহার হয়ে থাকেন আপনি, তাহলে ডিসপ্লে কেবলটা নেবেন, সেক্ষেত্রে আপনি রেজলিউশনটা ভালো পাবেন।
হুম হুম,
ডিসপ্লে কিংবা ভিজিএ কেবল দুইটার যে কোনো একটা কেবল আপনি কিন্তু মনিটরের সাথে ইনক্লুড পেয়ে যাবেন। যেটা আপনি নেবেন আপনি বলে নেবেন আমাদের থেকে, যার পিসিতে যেটা প্রয়োজন হবে।
যার পিসিতে যে কানেক্টিভিটি থাকে
পাওয়ার কর্ড দিচ্ছে, এটা পাওয়ার কেবল যেটা দিচ্ছে এটাও খুব ভালো মানের একটা পাওয়ার কেবল দিচ্ছে, যেটা হচ্ছে ফিউজ পাওয়ার কেবল এবং হোয়াইট ফিউজ কেবল, যেটা মার্কেট থেকে কিনতে গেলে আপনার অলমোস্ট দুশো টাকার মতো লেগে যাবে।
ভালো মানের,
এরকম একটা পাওয়ার কেবল দিয়ে দিচ্ছি মনিটর।
দুইটা কেবল সহ পঁয়ত্রিশশো টাকা।
দুইটা কেবল সহ মনিটরের প্রাইস থাকবে হচ্ছে অনলি পঁয়ত্রিশশো টাকা।
ভাই কোয়ান্টিটি আছে, ভিডিওতে পঁয়ত্রিশশো টাকা বলেছেন, পঁয়ত্রিশশো টাকায় থাকবে ইনশাল্লাহ।
হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে আমাদের কাছে ইনশাআল্লাহ।
ওকে,
কেউ যদি কোয়ান্টিটি বেশি নেন, যে কেউ আসলো যে বললো ভাই আমি বিশটা নেবো ভাই, সেক্ষেত্রে কিছু টাকা অনার করা যেতে পারে, আরও সম্মানে থাকবে ভিউয়ার্স।
আরও সম্মানই থাকবে।
এরপরে যে মনিটর দেখতে পাচ্ছেন, এই মনিটর একটা মডেল, সেটা হচ্ছে যে আপনার উনিশ ইঞ্চি উনিশ আঠেরো মডেলের মনিটর।
মোস্ট পপুলার একটি সাইজ ডেলের
যে যেটা মডেলটা এটার ব্র্যান্ড নিউ এখন মার্কেটে প্রাইস হচ্ছে অলমোস্ট আট হাজার আটশো থেকে নয় হাজার টাকা নতুনটার দাম।
নতুনটা
ইউজটা পাবেন আপনি আমাদের কাছে মাত্র পঁয়তাল্লিশশো টাকায়, চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকা, অর্ধেক দামে।
কন্ডিশন দেখতে পাচ্ছেন যে একদমই ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন, পোর্ট অ্যান্ড বাটন পাচ্ছেন, ভিজিএ পোর্ট, এইচডিএমআই পোর্ট পাচ্ছেন, অডিও জ্যাক পোর্ট পাচ্ছেন এবং রেগুলার যে পাওয়ার কেবলটা থাকবে, পোর্টটা থাকবে, সেই পোর্টটা তো অ্যাভেলেবেল থাকছেই।
জি,
এটা তো ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই নাই, একদম ফ্রেশ কন্ডিশন মনিটর পেয়ে যাবেন। আপনি আসবেন, দেখবেন, শুনবেন, চালিয়ে তারপরে নিতে পারবেন। আর যারা না আসতে পারবেন তাদের দায়িত্বটা কিন্তু আমাদের কাছে রয়ে যায়, আমরা দেখে শুনে আপনাকে একটা ভালো মনিটর আমরা প্রোভাইড করব। এবং চার হাজার পাঁচশো টাকা এই উনিশ ইঞ্চির ক্ষেত্রে থাকবে, কেবল সহ থাকবে।
চার হাজার পাঁচশো টাকা, উনিশ ইঞ্চি কেবল সহ অবশ্যই।
যে যেই কেবলটাই নেবেন না কেন নিতে পারবেন, ভিজিএ কিংবা এইচডিএমআই দুইটার একটা, এবং পাওয়ার কেবল তো মাস্ট বি থাকবেই। আমার হাতে এখন যে মনিটরগুলো দেখতে পাচ্ছেন, এই মনিটরটা উনিশ ইঞ্চি মনিটর। অনেকেই বলতে পারেন যে ভাই দাম বেশি কেন, তাহলে এটা মনিটরটার মডেলটা, মনিটর হচ্ছে একটা হাইড্রোলিক স্থানের মনিটর, আপনার মতো করে আপনি কন্ট্রোল করতে পারবেন আপনি যেভাবে চান।
আচ্ছা, আপ ডাউন করা যাবে।
এবং স্কোয়ার শেপের একটা মনিটর। স্কোয়ার শেপের মনিটর বাংলাদেশের বাজারে যদিও কোথাও যদি পেয়ে যান আপনি নতুন চোদ্দো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, উনিশ ইঞ্চি মনিটর কিনতে হবে আপনাকে নতুন মনিটর।
উনিশ ইঞ্চিটায়।
উনিশ ইঞ্চিটাই কিনতে হবে স্কোয়ার শেপের মনিটরগুলি, যদি আপনি কালার রেজলিউশন একুরেট চান।
হুম হুম আপ অ্যান্ড ডাউন সিস্টেম থাকবে না তাও।
আপ অ্যান্ড ডাউন তাও আবার থাকবে না, কিন্তু সেই মনিটরগুলোই আমাদের কাছে ইউজড হয়ে আছে।
হুম
যেহেতু আমরা ব্র্যান্ডের পিসিগুলো নিয়ে কাজ করি লং লং টাইম ধরে, যারা আমাদের এই চ্যানেলটি ফলো করতেছেন তারা জানেন যে আমরা অনেক দিন যাবত, প্রায় অলমোস্ট চার পাঁচ বছর যাবত কিন্তু আমরা ব্র্যান্ড পিসি নিয়ে কাজ করি।
হুম
ব্র্যান্ডের অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু আপনি নিশ্চিন্তে পাওয়ারল্যান্ড বিডি থেকে পারচেস করতে পারেন। এই মনিটরটা বিশেষত্ব হচ্ছে যে আপনি যেভাবে চান না কেন ইউজ করতে পারবেন এবং এটা কিন্তু আপনার একদমই কালার রেজুলেশন পাবেন আপনি হান্ড্রেড হান্ড্রেড অ্যাকুরেট পাবেন।
ভার্টিক্যালি হরিজন্টালি ইউজ করা যাবে, অ্যাকুরেট। হুম হুম
যেহেতু এটা এবার আসেন যে পোর্ট অ্যান্ড বাটনগুলো আমি দেখিয়ে দিচ্ছি, তাতে আপনি ইউএসবি পোর্ট পেয়ে যাবেন। উপরে কিন্তু ইউএসবি টু পোর্ট থাকছে দুইটা, এবং কিন্তু এটা ভিজিএ পোর্ট, ডিবি পোর্ট এবং হচ্ছে ডিসপ্লে পোর্ট, তিনটা পোর্টই কিন্তু আছে।
হুম হুম
তিনটা পোর্ট অর্থাৎ ডিসপ্লে পোর্ট দিয়ে যদি আপনি একটা মনিটর কানেক্ট করেন একটা পিসির সাথে, সেই পিসিটাও যদি ডিসপ্লে পোর্ট হয়, কালার রেজুলেশন কিন্তু পাবেন আপনি হান্ড্রেড হান্ড্রেড।
ফাস্ট পাওয়া যায়।
হ্যাঁ, অনেক ফাস্ট পাওয়া যাবে। এবং কালার রেজুলেশন যারা আসলে বিশেষ করে যারা ফটোশপের কাজ করেন এবং যারা বিভিন্ন স্টুডিওতে কাজ করেন কিংবা গ্রাফ ভিডিও এডিটিং করেন, যারা গ্রাফিক্সের কাজ করেন, তাদের জন্য এই মনিটরটার কোনো বিকল্প নাই।
অনেকে ভিডিও এডিট করে,
প্রিন্টারের আউটপুটটাও কিন্তু চাইলে আপনি মনিটর থেকে নিতে পারবেন,
মনিটর থেকে ইউএসবি প্লাস প্রিন্টারের আউটপুট পোর্ট আছে, ঠিক আছে,
আউটপুটও নিতে পারবেন। এবং এই পোর্টগুলি থাকছে এমন রেগুলার যে পোর্ট, এই পোর্টটা তো অ্যাভেলেবেল থাকছে। মনিটরটা থাকবে একটা হাইড্রোলিক স্ট্যান্ডের মনিটর, স্ট্যান্ডটা অনেক হেভি মানের, যেভাবে মন চায় আপনি ইউজ করতে পারবেন।
যেভাবে ইচ্ছা ইউজ করা যাবে।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার আটশো টাকা। এটার সাথেও দুইটা কেবল ইনক্লুডেড থাকবে।
আচ্ছা, এইটার নতুন প্রাইস কত ছিল?
এটা নতুন যখন ছিল তাও প্রায় বারো থেকে পনেরো হাজার টাকার উপরে প্রাইস ছিল, আমি দিয়েছি মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
আপনি কত দিয়েছেন? সাথে কেবল থাকবে,
সাথে কেবলগুলি থাকবে দুইটা কেবলও যদি আপনি মার্কেট থেকে অন্য অন্য যে কোনো জায়গা থেকে কিনতে যান, যদি আপনি ভালো দামাদামি করতে জানেন তাও তিনশো টাকার নিচে পাবেন না।
রাইট।
কিন্তু এই কেবলগুলো এই মনিটরের সাথে, প্রতিটা মনিটরের সাথে আমি গিফট করে দিচ্ছি, কারণ মনিটর বিক্রি করবো কেবল দিব না, এরকম আসলে আমার হয় না আসলে।
হুম হুম
এর জন্য মনিটরের সাথে কেবলগুলো আমরা ইনক্লুড করেই রাখি সবসময়।
এগুলার তো কোয়ান্টিটি আছে।
এবং হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
ওকে,
কেউ যদি চান যে কোয়ান্টিটি নেবেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন। স্ক্রিনে দেওয়া স্পেশালি যারা ঢাকার বাইরে বিজনেস করেন তারা কিন্তু অনেক অনেক জেলায় কিন্তু আমাদের কাছ থেকে এই মনিটরগুলি যায়, দশটা বিশটা করে কন্টিনিউসলি তারা নিচ্ছে।
স্পেশালি যারা ঢাকার বাইরে বিজনেস করে। হুম হুম
তারা কিন্তু যারা বিজনেস করতে চাচ্ছেন কন্টিনিউ তারা দিবেন, তারা কিন্তু আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন। আপনি যদি সুযোগ হয় চাইলে আপনি আমাদের শপটি ভিজিট করতে পারেন। আপনি যে এক পিস নেবেন তাও কিন্তু আপনি নিতে পারবেন, দশ পিস নেবেন তাও নিতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের মনিটরের ভিডিও। মনিটরগুলো আসলে আমরা অথেন্টিক প্রোডাক্ট রাখার চেষ্টা করি, যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আমরা সবসময় কাজ করি, ইউজ এবং নতুন সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে পেয়ে যাবেন। যদি সুযোগ হয় পাওয়ারল্যান্ড বিডি ভিজিট করতে পারেন। আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, lift number ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। আমাদের নিজেদেরও একটা ইউটিউব চ্যানেল আছে পাওয়ারল্যান্ড বিডি নামে, চাইলে আপনি ওয়েবসাইটে ভিজিট করতে পারেন W W dot Powerland B D dot com. Viewers, যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, এই মনিটরের ক্ষেত্রে মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ আছে।
আর ওয়ারেন্টি তো থাকবেই।
এবার আসেন যে ওয়ারেন্টি, প্রতিটা মনিটরের ক্ষেত্রে পেয়ে যাবেন হচ্ছে সাত দিন পেয়ে যাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম পাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি, অথেন্টিক প্রোডাক্ট সাত দিন আমরা একটা চেকিং ওয়ারেন্টি চার্জ দিয়ে থাকি, তো আপনি নিশ্চিন্তে প্রোডাক্টটি পারচেস করতে পারেন।
হুম হুম প্লাস ঈদের পর কিন্তু কিছু স্পেশাল মডেল আসবে।
ঈদের পরে আবার কিছু স্পেশাল মডেল আসবে আমাদের, বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, সাতাশ ইঞ্চি যে হাইড্রোলিক স্ট্যান্ডের যে মনিটরগুলো, যে মনিটরগুলো গেমিং মনিটর থাকবে, সেই মনিটরগুলো দিয়ে আমরা ভিডিও করবো।
হুম গেমিং মনিটরও থাকবে।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।